হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা হচ্ছে সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog অনেক welcome, অনেকটা পরিমাণে ভালোবাসা। এটা হচ্ছে ওই ময়দান যাওয়ার ভিডিওটা, মানে ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে একটা দেখালে ডগিকে দেখালাম, ওই ডগিটা হচ্ছে আমাদের নেওয়ার প্ল্যান আছে, তাই তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, মানে আমার আর কি নেওয়ার প্ল্যান আছে। তো এখানে ফাইনালি সব আমরা রেডি ফেডি হয়ে নিয়েছি, যেহেতু বসন্ত উৎসবে যাচ্ছি তো শাড়ি তো পরতেই হবে। তো এখানে দেখো মেট্রোতে চলে আসলাম বেলগাছিয়া, এখান থেকে যাব দেন ময়দান, ময়দানে নেমে তারপরে যা যা হবে আর কি। তো আমরা দুদিন পরে বারো তারিখ আর তেরো তারিখ, তেরো তারিখ আমরা যাইনি, তেরো তারিখে বেশি ক্রাউড হয়, সেখানকার আমাদের কিছু একটা প্রবলেমের জন্য যাওয়া হয়নি, তাই জন্য বারো তারিখটা গেছি। আর তো তোমরা সবাই জানো যে মেট্রোর এই টিকিটটা নতুনই হয়েছে। তো এখানে দেখো বলতে বলতে মেট্রোতে উঠেও গেছি, আর এক একজন ভাই এক এক রকম শাড়ি সামলাতে পারে না, শাড়ি পরে এসেছে। তো ফাইনালি আমরা ময়দানে পৌঁছেও গেছি। দেখো ক্রাউড অতটাও নেই, বাট রয়েছে মোটামুটি চলে যাওয়ার মতন, জাস্ট ফটো তো তুলতেই মানুষ যায়। আর দেখো এখানে কতটা মানে এখানে আমি গিয়ে প্রথম শুনলাম যে যে পারদ সে উঠে গিয়ে স্টেজে র্যাম্প শো করে, এক একটা লোকজন উঠছে হাস্যকর টাইপের ভাই। আমরা এর থেকে ভাবি কি আমরাই মনে হয় বেশি ভালো র্যাম্প শো করতে পারি। তো এগুলো বাদ দিয়ে একটু বিচিং টিচিং করা বাদ দিয়ে তারপরে একটু ফটো ফটো তুললাম। দেখো আবির মাখে, এটা তো ভালো ভদ্র লাগছে, একটু পরে যে কী অভদ্র, আমি ভিডিও করছি ফটো তুলছি তাতেই আবির ছুঁড়ে মারছে, আর এরা যে কী কাউতালি করছে আমি শুধু ভাবছি কি মানুষ এতটা পরিমাণে কাউতালি করে। আরে ভাই দোল এখনও আসেনি, এমনি করে কমেন্ট করছিলো ভাবছে। তো দেখো ফাইনালি হচ্ছে ভূত সেজে একদম বেরিয়ে পড়লাম আমরা। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, হচ্ছে তাও কটা বাজে, ছটা মতন না সাড়ে পাঁচটা মতন বাজে এরকম হবে। তো এখানে আমি কিছুটা বকতে বকতে ছিলাম, যেহেতু গান বাজছে সেই বকাটা আমি তোমাদেরকে দিতে পারবো না। তো আমি আজকে আমাদের আমার আউটফিটটা দেখাচ্ছিলাম যে শাড়ি পরেছি ভীষণ সুন্দর, আর আমি কানেরটাও পরেছি, নতুন একটু ইউনিক সেজেছিলাম সেদিনকে, আমাকে বেশ ভালোই লাগছিলো। ফটো ছাড়বো দেখতেই পারবে তোমরা। তো তারপরে এটা হোলির দিন, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা, অনেক শুভেচ্ছা। হ্যাঁ একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, গলা টলা একটু বসে আছে। তো এখানে আমরা নাচানাচি এখন থেকেই শুরু করে দিয়েছি, যেহেতু দোল বলে কথা ভাই। তো এখানে চলে আসলাম আমাদের ফ্ল্যাটে একটু মস্তি ফস্তি করতে, একটু আড্ডা মারতে, তারপরে দিন বেরাবো আমরা হোম আবির টাবির নিয়ে খেলা করতে। তো এখানে দেখো আমি কুস্তাকুস্তি করছিলাম হচ্ছে তালা খুলবার জন্য, যেহেতু নতুন হয়েছে ফ্ল্যাটটা, আমাদের এখনও গৃহপ্রবেশ হয়নি, তোমাদের সাথে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মানে সব হোম ট্যুর হোম ট্যুর সব দিয়ে দেবো। তো আশা করছি দেখো আসার সময় আমার পিঠে কী করেছে, সবাই মিলে পিঠে মানে আবির টাবির মাখিয়েছে ভাই, মুখে মাখা তা না, অবশ্যই আমি বলে দিয়েছিলাম যে মুখে মাখাতে। তো আমাদের দেখো আস্তে আস্তে ঘরের অনেক কিছুই নিয়ে চলে এসেছি, মানে চলে এসছে অলমোস্ট যা যা অর্ডার দেওয়া ছিল, হচ্ছে ড্রেসিং টেবিল, খাট, আলমারি, তারপরে আরও কিছু চলে এসছে, অল্প আরও কিছু বাকি রয়েছে, আরও কিছু চলে এসছে। এরকম মোটামুটি করে ঘরটা আস্তে আস্তে গোছাচ্ছি আমরা আর কি। তো এখানে দেখো খাটের ওই পাল্লা ফাল্লা সব রাখা, এখানে এসে দরজা জানলা সব খুলে দিচ্ছি, যেহেতু গুমোট হয়ে রয়েছে, এখন আমাদের কারেন্টটা এসে পৌঁছায়নি আর সব কিছু এসে পৌঁছে গেছে। তো এখানে দেখো আমরা একটু বসবো বলে এসছি আর কি, এখানে একটু রিলস টিলস করবো, একটু সব কিছু। তো এখানে একটু পার্টি পার্টি হবে, থামস আপ ফামস আপ খাবো, পিৎজা ফিৎজা খাবো বলে এসছি এখানে। যেহেতু আমাদের ঘরে থাকলে ভাই ওখান থেকে ভূত হয়ে আসতে হবে, বাইরে বেরিয়ে আর কারুর হাতে মাখা যাবে না, এরকম একটা সিচুয়েশান। তো তারপরে দেখো এখানে আমি সব ঘরগুলো খুলে খুলে দেখাচ্ছি। এই দেখো আমি বললাম না আমার ঘরে সবই চলে এসেছে, আমাদের ঘরে একটু একটু করে সবই অলমোস্ট আনা কমপ্লিট। এত গরম, মানে বলছি না কারেন্ট আসেনি, এতটা পরিমাণে গরম। তো এখানে আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম কেমন লাগছে। তারপর ফ্ল্যাট থেকে আমার আমার বাড়িতে চলে এসেছি, মানে পাড়াতে চলে এসেছিলাম। তো ওখানে মানে দেখে বুঝতেই পারছো যে আমাকে রং মাখানোর জন্য সবাই এসেছিলো, বাট আলটিমেটলি রংটা মাখাতে পেরেছিলো। প্রায় পনেরো মিনিট, এক মানে এক ঘন্টা বলবো না, পনেরো থেকে আধ ঘন্টা অবধি দাঁড়িয়েছিলো ওরা ওখানে যে আমাকে রং মাখিয়ে যাবে। কিন্তু আমি মাখবো না, আমার যেহেতু ফটো ফটো ভালো তোলা হয়নি, তাই জন্য আমি অপেক্ষা করছি। আমি বাড়িতে উঠে গেছি লোকের, মানে লোকের বলতে আমার বান্ধবীর বাড়িতে। তো এখানে দেখো সবাই নেমে গেছে, আমাকে রং মাখিয়েছে বলে রংটা আমি রাগের চোটে তুলে দিয়েছি, সেই ক্লিপ আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমাকে এত দূর করেছে আলটিমেটলি রংটা মাখাতেই পেরেছে। তো এখানে দেখো আমরা তারপরে এখান এখানে হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, একটু পাড়া পাড়া চড়তে বেরিয়েছিলাম। তো চড়া টড়া কমপ্লিট হয়ে গিয়ে আবার আমরা আমাদের নিজেদের পাড়ায় যাচ্ছিলাম। দেখো এখানে রংটা হালকা তুলে নিয়ে আমি আবার আবির মেখে নিয়েছি মুখের মধ্যে, যেহেতু আমার রং মাখতে একটু ইচ্ছা করে না। তো এখানে মা তারপরে এখানে মনিরাও হচ্ছে আবির টাবির মাখিয়ে নিল। তো মনিরা এখানে বাড়ি চলে যাচ্ছিলো, তো হাই করে দিল ভিডিওর মধ্যে। তারপরে আমাকে বললো যে বৌমনি বললো হচ্ছে ঠাকুরের দরজাটা বন্ধ করে দে মন্দিরে, তো আমি তারপরে বন্ধ করে দিলাম। এখানে দেখো বন্ধই করছিলাম, যেহেতু কেউ যদি ঢুকে ঢুকে আবার কিছু করে ফেলে দুপুরবেলার মধ্যে রং ঠং মাখিয়ে দেয়, তাই জন্যই আর কি। তো তারপরে দেখো একটু পা পাড়া চড়তে বেরিয়েছিলাম, এই আমার পাশে যেই ফ্রেন্ডটা রয়েছে মানে বনি বলা চলে, ওদের বাড়িতেই আর কি গেছিলাম। তো এখানে দেখো সবাই সাদা পরেছে, মানে দোল মানেই আমাদের কাছে ভাই সাদা পরতেই হবে ম্যান্ডেটারি। তো এখানে আমি কিছুটা মানে চিল্লাচ্ছিলাম, কারণ হচ্ছে ওই জল টল মারছিলো বলে, আসলে ফোনটা আমার হাতে ছিল তাই জন্য বললো যাও দিদি আর জল দেবো না, তো এটাই বলছিলো আর কি। তো এখানে দেখো সবাই মিলে মানে একদম ভূত, জম্মের ভূত, আমি জাস্ট রংটা তুলছি আবার মাখাচ্ছি, এমনি একটা পজিশন। তো এখানে এসে সবাই রং মাখামাখি করছে, মানে এই দশায় আমরা দাঁড়িয়ে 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 গল্প করছিলাম, কিছু একটা বকছিলাম আর কি। তো ওই ভয়েসটা আর জানি না কী বলেছিলাম। তো এখানে আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম হচ্ছে সামনের দিকে ফটো তুলবো তাই জন্য। তারপরে চলে আসলাম বান্ধবী ললিতার বাড়িতে। ওখানে একটু একটা ইমোশনাল হয়ে গেছিলো সবাই, ইমোশনাল সিচুয়েশনটা কাটিয়ে তারপরে এখানে নাচা গানা সব শুরু হয়ে গেল। তো আমরা এই করেই তো দিনটা কাটালাম, বেশি ভিডিওটা আনতে পারিনি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।